আসসালামু আলাইকুম। কোন কাজগুলো করলে কুমড়া জাতীয় ফসলের ফলন দ্বিগুণ হয়, এই ভিডিওটি দেখলে আপনারা এই ইয়েটা বুঝতে পারবেন। আসলে কুমড়া জাতীয় গাছের যে নিচ থেকে যে ডালপালাগুলো বের হয় এগুলো কাটিং করে দিতে হয়। এই গাছগুলোর গ্রোথ বেশি হয় কিন্তু ফল কম আসে, এই কারণে নিচ থেকে যে ডালপালা বা কুশি বের হয় এগুলো কাটিং করে দিতে হয়। আমরা এই গাছটির এখন কাটিং করে দিলাম। অর্থাৎ মাচার নিচে যে ডালপালাগুলো থাকে, আমরা যদি কোনো কুমড়া জাতীয় ফসল মানে উপরে দেই, তার নিচে যে ডালপালাগুলো বের হয় এগুলো আমরা যদি কাটিং করে দেই তাহলে ফসলের ফলন দ্বিগুণ হবে। প্রিয় বন্ধুরা, আমরা আর কয়েকদিন পরে এগুলোর কাটিং করে দেব। কারণ হলো যখন কাটিং করে দেওয়া হয় তখন নতুন ব্রাঞ্চ বের হয়, আর নতুন ব্রাঞ্চ যখন বের হয় তখন এই ব্রাঞ্চকেই আপনার মিষ্টি কুমড়া জ্বালা হবে। অবশ্যই এগুলো পরবর্তীতে আবার আরেকটা কাটিং করতে পারি আমরা, গাছের গ্রোথের উপরে এই কাটিংগুলো করব। যেমন অলরেডি আমাদের এগুলোতে মিষ্টি কুমড়ার জালি চলে আসছে। এখন আমরা আর হয়তো কয়েকদিনের মধ্যেই এই মিষ্টি কুমড়ার এই জালিগুলো যখন একটু বড় হবে তখন আমরা আবার নতুন করে থ্রি জি কাটিং করে দেব। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের ভিডিও সঙ্গে থাকবেন। ধন্যবাদ।